আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AMD Ryzen 5 5600G processor এবং মেগা ATX একটি ক্যাসিং দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ আজকের এই বিল্ডে আমরা রেডি করেছি মাত্র 35,900 টাকায়। তো বেশ, কী কী কম্পোনেন্ট ব্যবহার করেছি এই প্যাকেজটিতে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন great plus, সঙ্গে আছে আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসি ইন্টুর পর। ভিউয়ার্স, এই প্যাকেজটি নিতে হলে আপনাদের সরাসরি চলে আসতে হবে গ্রেট প্লাসে। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. তো বেশ, এই প্যাকেজটি আমরা সাজিয়েছি ryzen5 5600G processor দিয়ে। এই প্রসেসর নিয়ে নতুন করে বলার কিছুই নেই, আপনারা সকলেই জানেন এই প্রসেসরটি জাতীয় একটি প্রসেসর এবং এই প্রসেসরের সকল ধরনের কাজগুলো কিন্তু স্মুথলি করা যায়, পাশাপাশি গেমিংও কিন্তু করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্যাকেজের সাথে আমরা যে প্রসেসরটি রেখেছি AMD Ryzen 5 5600G 6 core 12 thread 19 MB unlock cache একটি প্রসেসর। এই প্রসেসরটি কিন্তু ইনটেক একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে মাদারটি ব্যবহার করেছি গিগাবাইট ব্র্যান্ডের A520M series একটি মাদারবোর্ড। এই মাদারটা কিন্তু ইনটেক একটি মাদারবোর্ড এবং অরিজিনাল অথেন্টিক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যে র্যামটি ব্যবহার করেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম ব্যবহার করেছি, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামটি এবং হিটসিঙ্ক সহ এই র্যামটি কিন্তু মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট। পাশাপাশি আমরা যে স্টোরেজটি রেখেছি কিংসম্যান ব্র্যান্ডের NVMe রেখেছি 128 GB NVMe 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজের সাথে আমরা যে কেচিংটি রেখেছি এভারেস্ট ব্র্যান্ডের একটি কেচিং রেখেছি মেগা ATX। এই কেচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো একটি সুইচের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার দিতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং ভবিষ্যতে চাইলে আরও দুটি RGB fan add করতে পারবেন এই কেচিংটির মধ্যে। এবং এই কেচিংয়ের পাশাপাশি আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি রেভেঞ্জার ব্র্যান্ডের সম্পূর্ণ হোয়াইট কালার 350 ওয়াট জেনুইন থাকবে এবং বিগ ফ্যান লং ক্যাবলের পাওয়ার সাপ্লাইটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। বেশ, এই প্যাকেজের সাথে আমরা যে মনিটরটি ব্যবহার করেছি পিসিবি ব্র্যান্ডের 22 ইঞ্চি মেড ইন মালয়েশিয়া এই মনিটরটি IPS panel 75 হাজার ফুল HD borderless এই মনিটরটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা যেই কিবোর্ড মাউসটি রেখেছি G21B মডেলের সম্পূর্ণ হোয়াইট কালার গেমিং কম্বো প্যাকটা RGB keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট রেখেছি মাত্র 35,900 টাকা। এই প্যাকেজ দিয়ে কিন্তু আপনার সকল ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন, যেহেতু ryzen5 5600G processor minimum বাজেটের মধ্যে চেষ্টা করছি আমরা এই প্যাকেজটি রেডি করার। এবং এই প্যাকেজ কিন্তু চমৎকার একটি প্যাকেজ হবে আপনাদের জন্য। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।